AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। ইলিশ পাতুরি দেখো, দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত হয়। গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই পাতুরিটা একটা পেলেই সব ভাত উঠে যাবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 5 পিস ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 2 চামচ সর্ষে, সাদা সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা, 7-8টা কাজু বাদাম, অল্প লবণ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। লবণ দিলে তাহলে আর সর্ষে বাটা তেতো লাগে না। এবার মাছগুলোই প্রথমে লবণ, হলুদ আর 2-3 চামচ সর্ষের তেল ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে রাখলাম। এইভাবে মাখিয়ে রাখলে ইলিশ মাছের ভেতরে লবণটা না ঠিক মতো ঢুকে যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও ইলিশ মাছের পাতুরিটা কেমন হলো। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সেই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার পেস্টটাকে দিয়ে দিলাম ইলিশ মাছের ভিতরে। দিয়ে এখানে 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাছটাকে এই সর্ষে বাটা কাজু বাটাটার সঙ্গে সুন্দর করে ভালো করে মিশিয়ে রেখে দিলাম 10 মিনিট। কটা লাউ পাতা ধুয়ে নিয়েছি। এবার লাউ পাতা দুটো দিয়ে প্রথমে একটা করে ইলিশ মাছ, একটু গ্রেভি, কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষের তেল দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিয়ে এটাকে সুতো দিয়ে বেঁধে নেব। কলার পাতা হলে তেলে ভাজলে পাতাটা খাওয়ার সময় বাদ দেয়া হয়, ওই জন্য কেমন লাগে, কিন্তু লাউ পাতা হলে তেলে ভেজে এই পাতুরিটা বানাবো ভাপে, এই পাতাটা কিন্তু বাদ দেব না। এই পাতাটাও খেতে দারুণ লাগে ভাত দিয়ে মেখে। এইভাবে আমি সব কটা পাতায় মাছগুলো দিয়ে সুন্দর করে একে একে তেল, লবণ লঙ্কা দিয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে প্রত্যেকটা পাতুরি এইভাবে সুতো দিয়ে বেঁধে বানিয়ে নিলাম।
মাছের রাজা ইলিশ। কে কে ইলিশ মাছ পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। আর ইলিশের এই পাতুরিটা পেলে আর তো কথাই নেই, স্বাদে গন্ধে ভরপুর। পাতুরিগুলো সব বানানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল, এটা অবশ্যই সর্ষের তেলে বানাবে। সবগুলো দিয়ে ঢেকে ভাপে রেখে দিলাম, একদম লো আছে প্রথমে 5 মিনিট। তারপরে একটা চামচ আর খুন্তির সাহায্যে খুব নরম হাতে এটাকে উল্টে দিলাম একে একে। উল্টে পাল্টে দিয়ে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে দিলাম লো আছে। ঢাকনা খুলে দেখো আবার একটু উল্টে দিলাম। দেখো আমার পাতুরিটা রেডি। সব উল্টে দিলাম, বেশ লালচে লালচে রং ধরে গেছে। সবগুলোকে উল্টে পাল্টে ঢেকে রেখে দিলাম। এই রকম পাতুরি একদম ধোয়া ওঠা গরম ভাত দিয়ে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে অপূর্ব।